এক বক্তা বলেছেন ঈদের তাকবির আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ এই তাকবির গুলো নাকি জাল এই বক্তারা জাহেল একটা ঠিক আছে এই আপনাদের সাথে আমার বিরোধ আপনাদের সাথে আমার বিরোধ যে ব্যক্তি সালাফি মানহাজ সম্পর্কে জ্ঞান রাখে না তার বক্তব্য শোনা যাবে না তার বই পড়া যাবে না তার খুদ্া শোনাও যাবে না নিষেধ শোনেন আজকে গাড়ির মধ্যে একটা কথা বলছেন আসার কথা তিনজন বিখ্যাত মানুষ সম্পর্কে আপনারা যাদের তিনজনকে চিনেন শেখ আলবানিকে প্রশ্ন করা হয়েছে যে এদের বক্তব্য শোনা যাবে কিনা এদের নেওয়া যাবে কিনা

আর আপনারা কিভাবে বলদ হয়ে গেলেন আমি জানি না বলদ বুঝেন তো বুঝেন বল চিনেন তাহলে কোরবানি করতে জানেন চিনেন না বলদ হয়ে গেলেন কি করে আপনারা আপনারা এই যে ঈদের তাকবীর এটা জাল এটা কে বললো জাল কথাটা কে বলেছে যার পড়ারই যোগ্যতা নাই আপনারা তাকে মনে করেন এই দেশের সবচেয়ে বড় আদে নাকি পৃথিবীর সেরা আগে এগুলো তো ঠিক না এটা বোঝা উচিত যদি ভুল হয় কারো স্বীকার করলে কোন ব্যাপার না প্রথম কথা হলো না জেনে পত দিল কেন দুই নম্বর হলো যেই বলুক না কেন তিনি কি মহাদ্দ উত্তর দেন এই যুগের মহাদ্দেশ নাকি

যারা স্বীকৃত মহাদ্দেশ কি আলবানী কি মহাদ্দেশ না তো আমি মনে করি যে আলবানি কেতাব পড়ার যোগ্যতা লাগে তাতে কিভাবে বলে এটা আমরা বহু আগে লিখে দিছি তবে মাউকুব সূত্র এটা সরাসরি রাসুল থেকে না এটা সাহাবি থেকে মাকুব সূত্রে আমরা হাততুলি না ঈদের তাকবীর জানা যায় না তাকবীরে এটা তো রাসুল থেকে হাদিস নাই ও আপনারা মনে করেছেন কথা রাসূলের না সাহাবি বানাইছে এটা আহ এই জন্য এটা এর আছে সাহাবিদের থেকে সাহাবিদের সন্ধ্যা মানা যাবে না কিভাবে বলেন তো এটা নিয়ে বেশি করবেন না আর আমরা তো হাতুড়ি ডাক্তার বিশ্বাসী এই জন্য সমস্যা এই জন্য আমরা বলছি বলল আপনি মনে করেন যে মুজাফর বিন মোহসিন যা বলবে এটাই সঠিক আর অন্য যারা বলে তাদের বক্তব্য শোনাও যাবে না আর সঠিকও না এদেরকে নাম দিছে আমি বলদ বলদ বুঝেন এই কথা আপনি বললেন কেন অমুকের আলোচনা ছাড়া কার আলোচনা শোনা যাবে না একজন ব্যক্তির ক্ষেত্রে এই কথাটা বলা যাবে তিনি বলেন মোহাম্মদ পৃথিবীর কোন ব্যক্তি সম্পর্কে বলা যাবে না আর আমি ধমক দিয়ে বলছি আমার বই ছাড়া কারো বই পড়বা না আমার বক্তব্য ছাড়া কারো বক্তব্য পড়বে না ধমক দিয়ে বলছে তাহলে আমি তো এক জাহেল ঠিক আছে শোনার পরে আপনার কাছেই মনে পড়বে তাকটা সঠিক তাকটা বেশি সঠিক তারটা ভুল শুধু একজনেরই কথা শুনবেন মানে তাকে আপনি মাবধ হিসাবে গ্রহণ করে নিয়েছেন এটা চলবে না এখানে একটা কথা বলি ইমাম ইবনু তাইম বলছেন ভালো করে শোনেন তো কথাটা তিনি বলছেন আবি হানিফা যদি কেউ মনে করে যে শুধু ইমাম মালিককেই মানতে হবে শুধু ইমাম আবু পাকে মানতে হবে শুধু ইমাম ইমামাত্রে মানতে হবে যদি কেউ এটা মানে ওয়াজিব করে না নিজের উপরে এবং মনে করে গায়রে অন্যের কথা সেই কথাটা কি সঠিক মনে করে যদি কেউ ভাবুয়া হয়ে যায় কারণ মানতে হবে একমাত্র ব্যক্তি মোহাম্মদ রসুল্লাহ তাকে বাদ দিয়ে অন্য আরেকজনকে কি করে নিয়েছেন ওয়াসুদ করে নিয়েছেন হারাম এটা হারাম আর যদি কেউ মনে করে যে যদি বলে আলাল মুসলিম যদি কেউ মনে করে যে শুধু অমুক ব্যক্তির কথাই মানা উচিত শুধু অমুক ব্যক্তির কথাই মানা উচিত যদি আপনাদের মধ্যে কারোর ভিতরে ধারণা থেকে থাকে তো বলছে এই মুসলমান না কি মুসলমান না এই আকিদা কখনো পোষণ করবেন না এটা করতে গিয়ে বহু ভুল কাজ আপনি করছেন কারণ আমার ভুল হতে পারে না পারে না অন্যের কথা না শুনলে আমার ভুলটা বুঝবেন কি করে আর যদি মনে করেন যে একজন লোক ভুলের ঊর্ধ্বে তাহলে কি বললাম যাহের কত বুঝতে ভুলের ঊর্ধ্বে একজন মানুষ তিনি হলেন মোহাম্ম অর্থাৎ আপনারা বলদ হইলেন না এখন মধ্যে কিছু তরুণ ছেলে এরা হয়ে গেছে বুঝেন তো মনে করছে যে ওই একজনের বক্তব্য মানতে হবে আর কারো বক্তব্য মানা যাবে না যাচাই করার চেষ্টা করে না এটা তো হতে পারে না আশা করি বুঝতে পেরেছেন